যাত্রাবাড়ি থেকে ডেমরা এই এলাকা এখন উন্নয়নের ছোঁয়ায় বদলে গেছে। এখানকার সড়কটি অনেকটা এক্সপ্রেসওয়ের মতো করে করা হয়েছে, যার কারণে আগের দুই লেনের জরাজীর্ণ সড়কের চিত্র এখন এমন। যাত্রাবাড়ি থেকে ডেমরা সড়কটি এখন রূপ পেয়েছে চার লেনে। মূল সড়কের পাশে রাখা হয়েছে সার্ভিস লেন। সড়কের পাশের লেকটিও সংস্কার করা হয়েছে, ফলে লেক আর প্রশস্ত সড়ক মিলে একেবারেই বদলে গেছে এই এলাকার চিত্র। দেশ সমাচারের উন্নয়ন সংবাদে আজ দেখবেন যাত্রাবাড়ী ডেমরা ছয় লেন প্রকল্পের সবশেষ অবস্থা। যাত্রাবাড়ি থেকে ডেমরা স্টাফ কোয়ার্টার পর্যন্ত সার্ভিস লেন যে সড়কটি নির্মিত হয়েছে সেটি একদিক থেকে শুরু হয়েছে। এর দৈর্ঘ্য প্রায় সাত কিলোমিটারের মতো। এর মধ্যে রোড মার্কিং করা হয়েছে, মিডিয়ানে বসানো হয়েছে সড়ক বাতি। এছাড়া মূল সড়কের দুই পাশে সবুজায়নের জন্য গাছ লাগানো হয়েছে। এই সড়কে একটি মাত্র ফুটওভার ব্রিজ রয়েছে। এর মধ্যে ব্রিজটির কাজ শেষ হয়েছে। এক্সপ্রেসওয়ের মতো করে নির্মাণ করার ফলে কোনো ইউটার্ন রাখা হয়নি মূল সড়কে। এর ফলে খুব অল্প সময়ে ডেমরা থেকে যাত্রাবাড়িতে যাতায়াত সহজ হয়েছে। সড়কটিকে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের মতো করে রং করা হয়েছে, ফলে সড়কটির সৌন্দর্য অনেকটাই বৃদ্ধি পেয়েছে। যাত্রাবাড়ি থেকে ডেমরা সড়কের পাশের লেকের মাধ্যমে শীতলক্ষ্যা নদী থেকে পানি এনে যাত্রাবাড়ি ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টে শোধনের পর রাজধানীতে সরবরাহ করা হয়। এই লেকের পাশ দিয়ে প্রায় তিন ফুট প্রশস্তের হাঁটার পথ নির্মাণ করা হয়েছে। যাত্রাবাড়ি থেকে ডেমরা এই সড়কের আশপাশের এলাকাগুলোর সাথে যোগাযোগ সহজ করতে প্রকল্পটিতে বেশ কিছু আন্ডারপাস রাখা হয়েছে। খুব শিগগিরই পুরো প্রকল্পের কাজ শেষ করা হবে বলে আশা করছেন এলাকাবাসী। প্রিয় দর্শক, বিজনেস নিউজ পোর্টাল দেশ সমাচারের ইউটিউব ও ফেসবুক পেজে নিয়মিত প্রচার করব দেশের চলমান উন্নয়ন প্রকল্পগুলোর সবশেষ তথ্যচিত্র। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। সাথে থাকার জন্য ধন্যবাদ।